হ্যালো বন্ধুরা, এই দেখুন আমরা বাড়িতে এসেছি, আমাদের বাড়ি রান্না পূজা আছে, তাই জন্য সবাই এসেছি। তো বন্ধুরা দেখুন, এখন আমি যাচ্ছি ছাদ পরিষ্কার করতে। ছাদটার অবস্থা শুধু দেখবে, চলুন। এই দেখুন আমাদের ছাদের অবস্থা, দেখতে পাচ্ছেন বন্ধুরা ছাদের কত ময়লা, এই দেখুন। আর এই জামা কাপড় সব সকালে আমি কেচেছি, নিচেও আছে, সব কাচা হয়েছে। তো এই ছাদটা এখন, তো বন্ধুরা দেখুন আমি ছাদ ঝাড় দেবো। ছাদটার কি অবস্থা দেখছেন বন্ধুরা? আসলে ঘরে তো কেউ থাকে না, বাবা একা থাকে, তাই ঝাড় দিতে পারে না। তো দেখছেন বন্ধুরা, ছাদ ঝাড় দেওয়া হচ্ছে আমাদের। সকাল দিয়ে একটু রেস্ট পাইনি, সে কালকে দিয়ে এসেছি, আর সেখান দিয়ে একভাবে টানা কলে কাজ করেই যাচ্ছি। শুধু রাতে একটু ঘুমিয়েছি। আর এই দেখুন, তো ছাদে যদি এত ময়লা থাকে ছাদটা খারাপ হয়ে যাবে না বলুন তো বন্ধুরা? তো বন্ধুরা আপনাদের কাদের কাদের এই রান্না পুজোটা আছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও বলবেন। এপার দিয়েই শর্ট করে ফেলে দিচ্ছি, আর ওদিকে নিয়ে যাব না, ওদিকেও ঝাড় দেবো।